আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখেন আমার ছাদ বাগানে এত ফুল ফুটেছে, দেখেন কতগুলো ফুল ফুটেছে। আসলে এই ফুলগুলো দেখে আমার মন ভরে যায় ছাদে যখন আসি। এই গাছগুলো আসলে মানে যত গাছ ছিল আমার ছাদের উপর সব ইয়ে করতে পারিনি, তো এই গাছগুলোই হচ্ছে আছে, রয়ে গেছে। তো গাছ সব মারা গেছে, ফুল গাছ। তো এদিকে আমার মেহমানদের জন্য এই যে রান্না বান্না করব, তাই জন্য ই করছি। আসলে মেহমান আসবে আর বাড়িতে আর একটু ঝামেলা মানে হয়ে গেছে, কি আর বলার, কিছু বলার নেই। মানে এত মানে অশান্তি, এত আর ভালো লাগে না। তো সব কথা মানুষের সঙ্গে শেয়ার করা যায় না। তো আপনারা সবাই আমার হচ্ছে ফ্যামিলিরই একজন, তো আপনাদের সঙ্গে কিছু কথা, সব না হলে কিছু কথা শেয়ার করছি। আসলে মানুষের ভিতরে দুঃখ কষ্ট সব কিছু নিয়েই মানুষ, তো এই জন্য কথাগুলো মানে ই করবো। আসলে মানে আমি যে ভিডিও বানাই মাঝে মাঝে এমন মানে কষ্ট লাগে। তো আমার বাড়িতে যে মেহমান আসবে, অনেক দিন পর আসছে আমার খালা শাশুড়ির ছেলে, ছেলের হচ্ছে বউ আর হচ্ছে তার ছেলেরা আসছে। আসলে এরই মধ্যে আমার শ্বশুর হচ্ছে রাগারাগি করেছে, বাড়িতে অনেক ঝামেলা, মানে একটু একটু না, হ্যাঁ অনেক ঝামেলা শুরু করেছে। আসলে আমার শ্বশুর অনেক একটু জেদি রাগী, কারণ আমার বিয়ের পর থেকে এরকম দেখে আসছি, মানে কিছু হলে খাবার খায় না, ভাত খাওয়া বন্ধ করে দেবে, এই করবে। আসলে মানুষের বয়স হয়ে গেলে যা হয়, তারপরে কোনো কিছুই মনে করি না যে না হচ্ছে বয়স হয়ে গেছে। তো আমি কখনোই মানে অন্যরকম কোনো কিছুই ভাবি না যে কি না খেয়ে থাকলেও হচ্ছে আমি যে হাত ধরে হোক পা ধরে হোক বাবা হচ্ছে ইয়ে করে খাওয়াই, যে আসেন খান এ করেন, মানে জোর করে আমি খাই দিই, এমনকি মুখে তুলেও খাই দিই আমি। আমার শ্বশুরকে কখনো, আমার শাশুড়ি মারা গেছে 5 বছর হয়ে গেছে, আমার শ্বশুরকে কখনোই আমি হচ্ছে ই করি না যে না তিনি ভুল করতেই পারে কিন্তু আমরা কখনোই ভুল করব না।
একটু লবণটা দিস তো মধু।
তিনি হচ্ছে এরকম রাগী জেদি, মানে প্রথম থেকে এরকম। তো আজকে মেহমান আসবে, তো উনি হচ্ছে হঠাৎ করে 3 দিন থেকে খাওয়া দাওয়া ঠিক মতো করে না, খাবার দেই, খাবার বেঁধে রাখে, মানে মানে ইয়ে করে রেখে দেয়, প্লেটে রেখে দেয়, অল্প একটু খেয়ে পানি খায়। তারপরে দেখছি খাবারই বন্ধ করে দিয়েছে। কী হয়েছে আব্বা খাচ্ছেন না কেন? না আমি খাবো না, হচ্ছে ভালো লাগছে না। তো এরকম কথা বলে মানে খায় না। মানে তার ছেলে তো আবার সব সময় খাবারের সময় জিজ্ঞেস করে যে আব্বা খেয়েছে কি, মানে সময় মতো, মানে আমরা একসঙ্গে খাই বেশিরভাগ। আর যদি হচ্ছে একসঙ্গে না খায়, ছেলে হচ্ছে এসে মানে বৈশাখীর বাবা কখনোই হচ্ছে ও বাবা মা ভাই বোন সবার খোঁজ নেয় খাবারের সময়, কে খেয়েছে কে খায়নি। তো উনি বলে যে হচ্ছে আব্বা খেয়েছে কি না, আমি বলছি না আব্বা খায়নি।
তো কি হয়েছে, আব্বা কোথায় গেছে? আমি বলছিলাম বাজারে গেছে। এবার বাজারে আব্বা গিয়েছে, হচ্ছে ফোন দিল, ফোন দিয়ে বলছিল যে আব্বা কোথায় আপনি? হ্যাঁ, তো আমি বাজারে। বলছিল যে কোথায় ইয়ে তাড়াতাড়ি চলে আসেন, আপনি ভাত খাননি? বলছিল আমার খাবারের রুচি নেই, আমি ডাক্তারের কাছে যাবো, তো আপনি আসেন, আমি হচ্ছে ডাক্তারের কাছে হচ্ছে নিয়ে যাব, আমি নিয়ে যাব, এরকম করলো। আসলে মাঝে মাঝে ওনার কি হয়, মনের মধ্যে খুবই মানে ইয়ে হয় যখন, তখন উনি হচ্ছে বিগড়ে যায় এরকম করে, মানে কারোর সঙ্গে কথা বলা নাই, ইয়ে বলা নাই, না বলে মানে এরকম করে। নাতি নাতনির সঙ্গে এত ভাব, আমার ছেলে মেয়ে যে কি ভালোবাসে তার দাদাকে, অনেক ভালোবাসে, তো তারপরেও তিনি হচ্ছে এরকম হয়। তো যাই হোক, সব কিছুর ইয়েতে পরে হচ্ছে পরবর্তীতে একটু মানে ছেলে একটু ইয়ে করলো যে আপনি এরকম করবেন কিসের জন্য, আপনার বয়স হয়ে গেছে, এখন না খেয়ে থাকলে আপনি যখন এখনও বিছানায় পড়ে যান তাহলে কি হবে।
আছে
এক সময় করোনার সময় একদমই আমার শ্বশুর মারাই যাচ্ছিল, তো তাকে মানে যত্ন আর আল্লাহ এই দুটো ছিল বলে হচ্ছে, এই দুটো ছিল বলে উনি হচ্ছে আসলে বেঁচে গেছে।
ছেলে রান্না করা হবে।
আল্লাহ বলছে তো আল্লাহ হচ্ছে ই করে, আর মানুষ তো ছিল। তো আল্লাহ হচ্ছে তাকে বেঁচে রাখুক, বেঁচে থাক। আমি বলি আমার ছেলে মেয়ে দাদা দাদি নেই, দাদা বেঁচে থাকুক, এটাই আমি চাই, এটাই ইয়ে করি। তো আমরা সবাই এরকম করি। এবার মিরাজ বিদেশ থেকে বাড়ি এসেছিলো, এসে ও হচ্ছে চলে গেল। আসলে যাওয়ার পরে মানে কাজ কাম সব এলোমেলো হয়ে গেছিলো ওর, তো পরবর্তীতে সব ঠিক হয়ে গেছে। তো কথা বলতে পারে না, মানে সময় পায় না, কথা বলা হয় না। আসলে আমরা বুঝি যে কাজে থাকে, ইয়ে থাকে, তো এগুলো ধরে যে আমার ছেলে একসঙ্গে থাকে, আমার ছেলে দেখা যাচ্ছে কথা বলে না কেন, ইয়ে করে না কেন। মিরাজের এটাই আমি এ করি যে মিরাজ হচ্ছে কথা বলে না কিসের জন্যে।
মাসির হাই সুন্দর লাগে।
তো হচ্ছে সবাই বলে কথা বলে না কিসের জন্য, আমি বলি যে সে মানে যে দেশের বাইরে থাকে প্রবাসীরাই জানে তাদের কষ্ট দুঃখ কত।
মাসির হাই।
আমি এই কথা বলছি আপনার যে কষ্ট তার চেয়ে ওরও কষ্ট বেশি, কারণ সে দেশের বাইরে থাকে, সে কাজ কাম করে, নিজে রান্না করে খায়, আর অনেক হচ্ছে আবার এরকম ফ্যামিলি থেকে এরকম যদি ইয়ে যায় তাহলে তার মনটাই কি বলবে। হঠাৎ করে ইফতিও চলে এসছে, মেহমান আসবে বলে আমি বললাম যে আই হচ্ছে। তারপরে আব্বা এসেছিলো, ওই যে পীরপুর থেকে আমার আব্বা এসেছিলো, এসে আব্বাও ডাকলো বিয়ে আসেন খাই ই করেন, তো কিছুতেই আসলো না। যাই হোক রাতেও আমি ফোন দিয়েছি রাতে যে আব্বা কোথায়, মানে রাত্রেবেলা।
কেমন লাগবে?
তো বলছে আমি গাছতলায় থাকবো, আমি বাড়িতে যাব না, এরকম মানে অনেক কথা।
হ্যাঁ, যে এটা দিলাম, মালাটা ভালো লাগে।
যাই হোক আমি মানে অত কথা তো অত কাহিনী বলতে পারছি না, কিছু কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, না করলেও না, যে আসলে কথা শেয়ার করলেও হচ্ছে না, ইয়ে করলেও হয় না। তারপরে যে হ্যাঁ আমি রান্না বান্না করছি আর আপনার সঙ্গে মানে কথা বলা হয়নি তখন, তো এগুলো হচ্ছে পরে আমি ভয়েস দিয়েছি। তো আমার রান্না বান্না হচ্ছে, আর আসলে এসব ইয়েতে আমি রান্নাও করতে পারিনি। কীভাবে রান্না করেছি, নিজেদের জন্য রান্না করেছি, সেরকম করে মাংসটা রান্না করেছি, মাছ ঝোল করেছি, ডিম রান্না করেছি, বেগুন ভাজি আর শাক ভাজি, এই আমার হচ্ছে রান্না। ভালো করে আমি হচ্ছে ভিডিও করতে পারিনি বা ইয়েও করতে পারিনি। তো যাই হোক আমি হচ্ছে রান্না করতে করতে আবার হচ্ছে মিরাজের মেয়ে নিয়ে আবার গেলাম ওখানে যে কি করছে দেখি, কি হচ্ছে বিষয় আসে।
না,
আসলে রাগ করে, আর রাগ যখনই করবে তখন এই ঘরে পার হয়ে চলে আসে। এই পুরাতন ঘর, এগুলো পুরনো ঘর, এটা দোকান ঘর, দোকান ছিল, তো এই ঘরে পার হয়ে চলে আসে। তো এই যে এখানে বসে আছে আর আমি কথা বলছি দেখেন, আর কথা বললে এরকম, আর উনি রাগ হয়ে গেলে আমার ছেলে মেয়ে কাউকে দেখবে না, কাউকে কোলে নেবে না, আমি কারো কেউ না, হ্যান ত্যান, মানে অনেক রকমের কথা, যা আর কি বলার হচ্ছে নেই। তো মুস্কানকে যে কোলে দিচ্ছি, তাও মুস্কানকে কোলে নিতে চাচ্ছে না, তো আমি জোর করে হচ্ছে দিলাম, দিয়ে ইয়ে করছি। তো আসলে মানুষকে মানে এত ভালোবাসি, এত ভালোবাসি, তারপরে হচ্ছে কত বাবা মা আছে, কত কষ্টে কত দুঃখে ছেলেরা দেখে না, ইয়ে করে না, আর এত দেখে এত ইয়ে করে আমার শ্বশুরের একটু জেদ রাগ বেশি, এই জন্যে এরকম।
কালকে এসে এখনো করে নেই।
তো যাই হোক, আমি অনেক হচ্ছে কথা বলি যে আপনার এখন রাগের সময় নাই, কারণ এখন রাগ করে না খেয়ে থাকলে শরীর তো খারাপ হবে, আর শরীর খারাপ হলে তখন কে দেখবে। তো আমি হচ্ছে কত কথা হচ্ছে বললাম, ইয়ে করলাম। তো এই যে ছেলে কিছু কথা একটু বকাবকি করেছে যে না খেয়ে থাকে ই করে, তো রাগ করে ছেলেও দুইটা কথা বলেছে। তো সেসব নিয়ে যাই হোক রাত্রেবেলা এবার আমরা কিছু জানি না, এবার ভাইদের আমার চাচা শ্বশুররা ছয় ইয়ে আমার শ্বশুররা ছয় ভাই, তো ছয় ভাইকে হচ্ছে ই করেছে, ডেকেছে, ডেকে মানে হচ্ছে বিচার করতে হবে, ই করতে হবে, মানে এসব কথা, মানে এদের নিয়ে মিটিং করবে, ই করবে, মানে বাড়িতে একটু ঝামেলা হলে এরকম করে। তো উনি এরকম মানে সমস্যা করে, ছেলেরা কথা বলে না। এবার মিরাজ দেশের বাইরে আছে, মিরাজ কথা বলে না, মিরাজের নিয়ে সমস্যা, মিরাজের বউ কথা বলে না, মিরাজের শ্বশুর বাড়ি যেতে বলে না, মিরাজ এসব নিয়ে অনেক কাহিনী যাই হোক করে। তো যাই হোক, তা আমি সব বোঝানোর পরেও আমি তো সব দিকে আমার থাকতে হয়, আমার শ্বশুরকে বোঝাতে হবে, দেবরকে আমি এসব কোনো কথা বলিও না যে থাক সে কাজ করে, তার কোনো কিছু বলার দরকার নেই। আবার ইফতিকেও নিষেধ করি যে তুই এসব কথা তার কানে দিস না। যাই হোক এসব নিয়ে এখন ছেলে আমরা একসঙ্গে থাকি, এখন ওনার কথা, এখন মিরাজ সঙ্গে থাকে, তাহলে উনি থাকবে না আমাদের সঙ্গে, এরকম হচ্ছে কথা। তো কথা বলতে বলতে হাসি লাগছে। দেখেন মুস্কানকে এরকম করে বেঁধে রেখেছে, ওড়না দিয়ে বেঁধে রেখেছে যাতে ও কোনো জায়গায় না নড়তে সরতে পারে। তো এইসব কথা নিয়ে তো আর কিছু বলার নেই।
মুস্কান,
তো যাই হোক, তারপরে সে শ্বশুর, আমি তারপরেও রাগ করি না, তাকে ডেকে নিয়ে এসে মুখে তুলে আমি ভাত খাইয়ে দিলাম রাত্রেবেলা, রাত 2টোর সময়।
মুস্কান, মুস্কান, ও মুস্কান,
তারপরে উনি তার পরের দিনে আবার সকালবেলা থেকে আবার শুরু করেছে। পরের দিন যাই হোক চাচাদের ডেকে নিয়ে এসে কিছু কথা, কিছু অনেক কিছুই হলো, কিন্তু কোনো কিছুই হলো না।
মুস্কান, এই
আসলে ঘুরে ফিরে সে ছেলেদের কাছে থাকতে হবে। আর আমরা চাই যে আমরা সবাই জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই একসঙ্গে থাকবো। তো এভাবে কিছু শয়তান মানুষ আছে না, কিছু মানে কুবুদ্ধি দেওয়ার মানুষ থাকে, তো সেগুলো মানুষের মানে কথার ইয়েতে এরকম করে আমার শ্বশুর মাঝে মাঝে।
কি, এই কে দেখছো?
তো আল্লাহ হচ্ছে তাদেরও হেদায়েত দান করুক যে তারা মানুষকে একটু সুবুদ্ধি দান করুক, মানে সুবুদ্ধি হচ্ছে বলার ই করুক, তৌফিক দিক আল্লাহ তাদের, কুবুদ্ধি না। তো এরকম মানে অশান্তি বাড়িতে কান্নাকাটি, আসলে কিচ্ছু বলার নেই। তো সব কিছু ঠিকঠাক, যাই হোক পরে সব ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু আমি সময় পাইনি, আমার মেহমানও এসেছে, সবই করেছে, মেহমানকে আমি খাবার দিতে পারিনি, তার দেখতে পারিনি, যে তাদের সঙ্গে দুটো কথা বলতে পারিনি। তারা একা একা, হাবিবা ছিল, ছোটো বউ ছিল, তারা এ করছে। আর আমি এই যে সে মিটিং ডেকেছে, তার মধ্যে আমি কথা বলা এ করা, তো তার মধ্যে আমি তাদের মধ্যে মাঝে ছিলাম, কথা বলছিলাম, এ করছিলাম। কিন্তু আমি তাদের সঙ্গে যে আমার মেহমান এসেছে তাদের সঙ্গে মেহমানদারি করবো বা এ করবো, এই জন্য আমার অনেক কষ্ট মনের মধ্যে, যে আমার মেহমান অনেক দিন পর এসেছে, যে আমি তাদের সঙ্গে কথা বলতে পারিনি, তাদের হাতেও মানে খেতে দিতে পারিনি। তারা হচ্ছে একা একা কী খেয়েছে না খেয়েছে আমি কিছুই জানি না। তো এই নিয়ে আমার মনের মধ্যে অনেক কষ্ট যে কী ব্যাপার, মানে এত কিছু ইয়ে করে মানে এরকমই হয়েছে, আর কি রান্না করেছি, কি করেছি না করেছি, মানে কোনো কিছু ইয়ে নেই তো। তো আব্বা এসে আব্বা মনে অনেক কষ্ট হচ্ছে পেয়েছে, কারণ হচ্ছে তার বিয়ে এরকম হচ্ছে রাগ করে আছে, আব্বা তো সঙ্গে সঙ্গে চলে গেছে, থাকেনি হচ্ছে, উনি হচ্ছে থাকেও না, বা বাড়িতে কাজ যদি থাকে। তো আব্বার এই যে খাবার টাবার টেবিলে রেডি করা হয়েছিল, আব্বা খেয়ে দিয়ে চলে গেছিলো, আব্বা থাকেনি। হ্যাঁ, আর তারা হচ্ছে রাতে চলে গেছে, মেহমানরা সন্ধ্যেবেলা এসেছে, রাতে এসব শুনে সবই তারা শুনলো, আমাদের কি হলো না হলো সব শুনে তারা চলে গেল। তো আসলে তোমার হচ্ছে সব কিছু ইয়ে করে তোমার ছেলের কাছে থাকতে হলে সবই হলো, কিন্তু এসব মানে মাঝখান থেকে যে মানুষজন এগুলো শোনা জানা করা বা ইয়ে করা বা মানুষের কথা শুনে এরকম অশান্তি করা, এগুলো হচ্ছে ঠিক হয়নি। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালো জন্য করেন। তো আল্লাহর কাছে এইটাই বলি যে যতদিন আল্লাহ বেঁচে রাখুক না কেন, হচ্ছে ভালো যেন হচ্ছে ইয়ে রাখে, মন মানসিকতা রাখে, আর পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়ে। আসলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে মানুষের মনে অনেকটা হচ্ছে ইয়ে থাকে না। তো আমার শ্বশুর অন্য টাইপের মানুষ, সবাই দোয়া করবেন আল্লাহর কাছে এটাই। আমার শ্বশুরের জন্য বারবার তো আপনাদের সঙ্গে বলি যে দোয়া করবেন, আর আল্লাহর কাছেও আমি বলি যে আল্লাহ তাকে হচ্ছে হেদায়েত দান করুক, আর তিনি যেন এরকম না করে মাঝে মাঝে। আর কিছু মানুষের জন্য আমার সংসারে এরকম মানে অশান্তি, মানুষ জানে না যে লোকের জন্য মানে মানুষের জন্য কুয়ো যদি খোঁড়া হয় সে কুয়োতে মানে নিজেই পড়ে, মানে কারোর জন্য যদি কোনো কুয়ো খোঁড়া হয় তার সেই কুয়োতে নিজে পড়ে মরে।
হ্যাঁ একদম সন্ধ্যাবেলা এসো এসো। ওরা চলে যাবে বলবো, এখনো চলে যাবে, তখন থাকবা।
তো এটাই হচ্ছে ইয়ে। তো এই যে ওদের হচ্ছে আসার ইয়েটা মানে ভালোভাবে সে আমি ইয়ে করতে পারিনি।
ওরা এখন তার দেবো।
যাই হোক, পরবর্তীতে নাস্তা মাস্তা করছিল, এখানে করমচার শরবত বানিয়েছিল হাবিবা, সব এগুলো করে দিয়েছে ওরা।
হ্যাঁ। করবেন সেটা আমি।
তো আমি সব মানে মিটিংয়ে ব্যস্ত, মিটিং নিয়ে ব্যস্ত যে কি করবো আর।
তো আমাদের সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন বেশি বেশি করে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলের, বেশি বেশি হচ্ছে ইয়ে করবেন। আসলে কি আর বলবো, কিছু বলার নেই। মাঝে মাঝে মনে হয় যে কিভাবে যে এই জীবনটা যাবে, কিভাবে যে ই করব, এটাই মনে হয়। তো যাই হোক, এখন ভালো লাগে আপনারা সবাই আমার পাশে আছেন, পাশে থাকছেন, এই জন্য অত বেশি মন খারাপ করি না, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো সবাই আমার ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই হচ্ছে, এই করব, বেশি বড় করব না। তো এদিকে যে শরবত বানাচ্ছে হাবিবা আর আমাদের ইফতি, আমার ছোটো বউ, আর দুজনেই হচ্ছে ইয়ে করছে। আর আমি তো হচ্ছে বললামই আপনাদের মাঝে যে কি, আর বাবা মা যে এরকম হোক না কেন, তো সব তারপরে বাবা মা তারা ভুল করতেই পারে, তাই তারা বলে তো আমরা তো ভুল করতে পারি না। তো এই বলে না যে তাকে খেতে দেবো না বা তার ইয়ে করবো, তার সাথে খারাপ ব্যবহার করবো, কিছুই করি না। তো তার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করি, কিন্তু কিছু মনের মধ্যে কষ্ট হয়, যে কষ্টটা আসলে একটা কাঁচের গ্লাস যদি ভেঙে যায়, ভেঙে গেলে জোড়া দিলে আর সেরকম মজবুত হয় না। তো এরকম তো মজবুত মনটা যে ভেঙে যায়, মন ভেঙে দিলে আর সে মনটা হচ্ছে জোড়া লাগে না, এইটাই। কারণ যখন বাবার বাড়ি থেকে চলে আসি শ্বশুর বাড়িতে, তখন সেখানে এসে নতুন একটা বাবা মা পেয়ে যায়। তো বাবা মার কথা ভুলে তাদেরকে আপন করে নেওয়া হয় মেয়েদের এইরকম ইয়ে। তো আমাকে হচ্ছে কখনোই কেউ হচ্ছে খারাপ কোনো কিছু বলতে পারবে না যে আমি কখনো বা ডাকি না বা ইয়ে করি না। অনেক সমস্যা হচ্ছে থেকেছি, অনেক সমস্যা ইয়ে করেছি, কারণ এখন আর অতটা ইয়ে লাগে না। তো এই যে কি আর বলার, কিছুই বলবো না। এই যে আমার দেবর ইয়ে।